বিশ্বের টয়লেট দিবস উপলক্ষে ১৯ November hygienic toilet cleaning brand টাইলক্সের টাইলক্স হাইজিনিক আবাস ক্যাম্পেইনের উদ্বোধনী অনুষ্ঠানে দেশের এক ঝাঁক জনপ্রিয় তারকা অংশ নেন। জাঁকজমকপূর্ণ এ আয়োজনে একটি চমকপ্রদ ঘটনা ঘটল। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন এই সময় জনপ্রিয় উপস্থাপিকা মৌসুমী মৌ। তার সপ্রতিভ সঞ্চালনায় মুগ্ধ হয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান সরাসরি তাকে নায়িকা হওয়ার প্রস্তাব দেন। শাকিব খান মঞ্চে বলেন,
বিউটিফুল, এই ওই, বাট বিউটিফুল উপস্থাপিকা এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে।
শাকিব খানের আকস্মিক প্রস্তাবে ভরা মজলিসে খানিকটা অপ্রস্তুত হয়ে পড়েন মৌ। তবে অনুষ্ঠান শেষে তিনি বলেন, শাকিব ভাই ২০১৮ সালেও একবার আমাকে সিনেমা করতে বলেছিলেন। তখন আমি অনেকটা নতুন ছিলাম, সিনেমার বিষয়ে তেমন জানতাম না। তবে এখন অনেক ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে, সুযোগ পেলে অবশ্যই শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করব। প্রায় এক দশক আগে শোবিজে যাত্রা শুরু করেছিলেন মৌসুমী মৌ। প্রথমে ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশনের সদস্য হিসেবে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে সংগঠনের সিনিয়র সহ-সভাপতি হন। বর্তমানে তিনি ইনস্টিটিউট অব মাইম অ্যান্ড মুভমেন্টের পরিচালক। মূকাভিনয়ের মাধ্যমে শোবিজে যাত্রা শুরু করে মৌ। বর্তমানে সঞ্চালনা ও নাটক নিয়ে সমানতালে কাজ করছেন। শাকিব খানের এমন সরাসরি আহ্বান নতুন আলোচনার জন্ম দিয়েছে। মৌসুমী মৌ যদি ঢালিউডে পা রাখেন, তবে সেটি দর্শকদের জন্য একটি নতুন চমক হতে পারে। এখন সবাই অপেক্ষায় তিনি কবে এই প্রস্তাবে সাড়া দেবেন।
সে আমার দোস্ত।